নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ রান্না করব মুগ ডাল। আর এই মুগ ডালটা করব যে সবজিটা দিয়ে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকাল রান্না একটু কমই দিতে পারছি, রান্নার পরিমাণ ভীষণ কম হয়। আর আমরা বাড়িতে এখন মেম্বার খুবই কম, দুজন মানুষ, তাই কি রান্না করব আর কি ভিডিও করব সেটাই বুঝে উঠতে পারি না। তাই মুগ ডালটা একটু আগে ভেজে নিচ্ছি, গ্যাসটা কমিয়ে হালকা করে একটু ভেজে নেব। ভেজে ডালটা সেদ্ধ করব। আর আজকে ডালটা করব মান কচু দিয়ে। এই যে বাজার থেকে মান কচুটা কিনে নিয়ে এসছে, এটা দিয়ে আজকে মুগের ডালটা রান্না করব। ডালটা ভেজে ধুয়ে জল দিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। এই সময় একটু দিয়ে দিচ্ছি নুন। এবার ডালটা একটু আধা সেদ্ধ হলে তখন কচুটা দেব, মানকচুটা। মানকচুগুলো দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু পাতলা করেই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি কটা লঙ্কা চিড়ে, একসঙ্গে দিয়ে দেব। ডালটা আধা সেদ্ধ হয়ে গেছে, এই সময় এই যে কচুটা আর লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এতে কি হবে, কচুটাও সেদ্ধ হবে আর ডালটাও পুরো সেদ্ধ হয়ে যাবে। এ সময় মানকচুটা দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেব কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এই দেখুন 10 মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম কচুটা দিয়ে। কচুটাও সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে কচু একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, দু টুকরো হয়ে গেল। এইবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, কারণ এখন এটা ঘন হয়ে গেছে, আর একটু জল দিতে হবে। মানে ডালটা যতটা পাতলা রাখবো সেই পরিমাণ একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ। হলুদ খুব কম পরিমাণ দিতে হবে মুগের ডাল, নয়তো কিন্তু একদম লাল হয়ে যাবে। খুব অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটতে দেব 5 মিনিটের মতো।
ডালটা এই যে ফুটে গেছে, এবার একটা পাত্রে নাবিয়ে ফোড়ন দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি খুব কম পরিমাণেই তেলটা দেব, কেউ চাইলে আরেকটু বেশি দিতে পারেন, কারণ এখন আমি রান্নায় খুব কম তেলই ব্যবহার করছি। ডাক্তারের পুরো একদম বারণ, তেল খাওয়া যাবে না বেশি, তার জন্য মানে রান্নাও হচ্ছে সব খুব কম তেলে এবং তেল ছাড়া। নিয়েছি একটা তেজপাতা চিড়ে, ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি আমি হাফ চামচ জিরা আর হাফ চামচের মতো মৌরি। এখানে কোনো মশলার দরকার নেই। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগবে। আর এই ডালটা মুগ ডালে বেশি ভালো হয়, চাইলে মটর ডাল দিয়েও করা যায়। হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো মশলার প্রয়োজন নেই। আর এই ডালটা খেতেও ভীষণ ভালো লাগে। এইবার একটু ফুটতে দেব। ডালটা একদম হয়ে এসেছে, দেখলাম আর একটু নুন লাগবে। নুন আমি একবার দিয়েছি, তাই দেখে নিলাম, আর একটু লাগবে বলে দিয়ে দিলাম। আর এই সময় দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার কেউ চাইলে চিনিটা নাও ব্যবহার করতে পারেন, যারা পছন্দ করেন না, কিন্তু চিনিটা দিলে ডালের স্বাদটা খুব ভালো হয়। একদম রেডি এই যে মানকচু দিয়ে মুগের ডাল। অনেকেই হয়তো কচুর নাম শুনলেই গলা ধরে, আর এই কচুর ডালটা একটু গন্ধলেবু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। হয়ে গেছে, এই পাতলাটা নামাবো, কারণ আরও ঘন হয়ে যাবে। আমার রান্না যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।